ধাপ্পা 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 ধাপ্পা।
কিন্তু পরের বার এসে কিন্তু কবিতা শুনবো আর গান শুনবো, ওকে? ভাই দুষ্টুমি করে শেখেনি না, ওই জন্য নাক টানছো কেন?
ওর দেখে করবে, ও দুষ্টুমি করবে, সেইটা দেখে ভাই শিখবে।
ঠান্ডা লাগছে? আরে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল প্রায় বারোটা বাজতে যায়। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজ আজকে আমি এই ব্লগে আমি দুদিনের ব্লগ দেবো। আর সেটা হচ্ছে কালকে বড়দা ছোটদা দুজনেই একসাথেই চলে যাবে। তো আজকে আজকে থেকে তার গোছানো গাছানো কী কী এখান থেকে নিয়ে দিয়ে দেবো, ও সেসবগুলো গুছিয়ে গাছিয়ে দেবো। ব্যাগ ট্যাগ সব মাপামাপি করতে হবে, লাগেজগুলো মাপতে হবে। অনেকে অনেক কিছু দিয়ে গেছে, সেসবগুলোও নেবে। ওই জন্যে বাড়ি থেকে কিছু না গুছিয়ে দেওয়া পর্যন্ত ওদেরটাও ঠিকঠাক করে নিতে পারছে না, ওয়েটের একটা ব্যাপার আছে। তো আর চলো, ওরা তো চলে যাবে, মা বাবা ওদিকে মানে মজা পাচ্ছে। এতদিন এতদিন মানে বলছিল আর কি, ওদের এখানে আসলাম, তা আমার বাকি দুটো ছেলে ইন্ডিয়াতে থেকে গেল, তাদের সাথে দেখাই হলো না। বড়দার সাথে যদিও দেখা হয়েছিল কয়েকদিন এখানে, ছোটদার সাথে এখনও অবধি দেখা হয়নি। তো আর আমি এখন রান্না করছি।
পটলের দুধ আর কি খাবো?
তো সকালবেলা মা একবার রান্না করা হয়ে গেছে, দেখাচ্ছি কী কী রান্না হয়েছে। সকালে একবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুপুরবেলা আমি আবার দুরকম রান্না করছি। তো চলো কী কী রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি। আর আরেকজন হচ্ছে তেল মেখে এসছে, এই যে কই স্নান করতে যাবে,
এবারে এবারে এবার কি করতে যাবে? এবার এবার স্নান করতে, স্নান করে কি করতে হবে?
চকচকে হয়ে এসছে, চকচকে তেল মেখে।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ম্যাগো,
গো স্নান করবে কে? সর্ষের তেল মেখে একেবারে শক্তপোক্ত হচ্ছে। আমার মেয়েটা সর্ষের তেল মাখতেই পারেনি, যেই টাচ করালে মানে র্যাশ বেরোবে। ছেলের আবার দেখছি শুট হয়েছে, সেসব কোনো ব্যাপার নেই।
শুট হয়ে গেছে।
মোবাইল দেখলে মানে আর অন্যদিকে তাকাতে ইচ্ছা করে না, তাই না?
ওইটা কি? ওইটা ওইটা কি দাদা?
তো চলো আজকের ব্লগটা শুরু করছি, তুমি তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কিন্তু ব্লগটা আমাদের খারাপ লাগার ব্লগ একটা হচ্ছে, কারণ বড়দা ছোটদা চলে যাচ্ছে। ছোটদার তো এখানে বেশি দিন হলোই না, মানে এই বাড়িতে দু তিন দিন মনে হয়। আর বড়দার কয়েকদিন হয়েছে, কিন্তু সে বড়দা এদিক ওদিকে ঘুরতে ঘুরতে বেড়াতে বেড়াতে বাড়িতে আর বেশি দিন হলো কই থাকা। তো যাই হোক, চলো শুরু করলাম। দেখ মানে দেখতে পাবে যে এখান থেকে কী কী নিই, ওই আমসত্ত্ব টত্বগুলোও দেবো, ঠিক আছে? চলো আমি ঝটপট রান্নার বান্নাটা কমপ্লিট করে নিই। তো সকালে আমাদের কী কী রান্না হয়েছিল দেখায়। এখানে ঘ্যাটকলের ডাঁটা ভাজা, ওদিকে আলু ভাজা ছিল। ছোটদা আর বড়দা হচ্ছে পান্তা ভাত খেয়েছে, আলু ভাজা দিয়ে খাবে বলে ওরা বলে কয়েই মানে আমাদের দিয়ে পান্তা ভাত রাখিয়েছে আর কি, পান্তা ভাত খাবে আলু ভাজা দিয়ে। আর এর মধ্যে আছে চামচ নেই, আনালে ঘুটে ঘুটে দেখাতাম। হচ্ছে এর মধ্যে কি মা, কি ডাঁটা মা ওটা?
ও
চুই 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 ঝালের ডাঁটা আর হচ্ছে ইয়ে কচুর গাটি কচুর তরকারি। এই ছিল দুই তিন রকম সকালবেলা। আর এখন হচ্ছে এই যে পটল ভাজছি, নারকেলের দুধ দিয়ে পটল রান্না করবো। কিছুটা ভাজা হয়ে গেছে, আর যে নারকেলের দুধটা ছেঁকে রেখে দিয়েছি। মশলা, গোটা মশলা, এই যে আদা কুড়াতে হবে। আর আরেকটা রান্না করা হয়ে গেছে, এটা হচ্ছে এই যে কী বলে কি পোস্ত দিয়ে আলু দিয়ে আর ঝিঙে দিয়ে, এটা ঝিঙে পোস্ত টাইপের।
তো পটলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। ওই তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়েছি, আদা কুড়িয়ে দিয়ে নারকেলের দুধটা ঢেলে দিয়েছি। ওর মধ্যে লবণ হলুদও দিয়েছি, দিয়ে ফুটে উঠলে পটলগুলো ঢেলে দিয়েছি।
তো এই যে নারকেলের দুধ দিয়ে পটল রান্না করা হয়ে গেছে। আর কিসের মালাইকারি? পটল, পটলের মালাইকারি। আর লাল লাল ইয়ে দিয়েছে মা লাস্টে, কি বলে লঙ্কা ডলে নেবে নিজের পাতে।
সে যে লঙ্কা খাবে ওই লঙ্কা নিজে নিজে নিয়ে বাচ্চা
আমার মেয়ের জন্য অন্যগুলো যা রান্না হয়েছে সবটাতে ইয়ে তো ঝাল দেওয়া তো, ওই জন্য এটা খেতে পারে। ভালো লাগছে লাল লাল লঙ্কার উপরে ভাসছে দেখতে।
ওই লঙ্কা লাল দেখেই দিছে, চিংড়ি মাছটা নিজে বেশি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
তো এখানে দুটো নিংড়ানি আর তিনটে কাঁচি দেখতে পাচ্ছ, এগুলো বানিয়ে নেওয়া হয়েছে। তো এগুলো কিন্তু আমেরিকাতে নিয়ে যাবে ওরা।
তো বন্ধুরা এই যে আমাদের আমসত্ত্ব, সব এগুলো না আরও আছে, কিন্তু এগুলো হচ্ছে ওই আমেরিকাতে পাঠাবো, তাই জন্য এগুলো নিচে নিয়ে এসেছি। আজকে প্যাকিং করে ফেলতে হবে। এই যে দেখো ট্রেতে দেওয়া হয়েছিল, ট্রে শেপের হয়ে আছে এই যে। আর এইগুলো থালাতে দেওয়া হয়েছিল, সুন্দর হয়ে গেছে। এখানে দুটো আছে থালার শেপের, ওদেরকে পাঠাচ্ছি থালা শেপ, এক একজনের বাড়ি দুটো দুটো করে। ভীষণ ভারী, জানি না সব নেবে কিনা, বুঝতে পারছি না ওদের ব্যাগে কতটা কি জায়গা হবে। তো মানে এই যে ট্রে শেপের তিনটে আর থালা শেপের তিনটে। থালা শেপের ওই থালায় দুটো ছিল, আর ওই দুটো ট্রে শেপের, এই একটা ট্রে শেপের, তিনটে ট্রে শেপের আর এই একটা থালার শেপের। বাবা আচ্ছা, ভীষণ ভারী, আমি জানি না বড়দা একদমই ব্যাগ ভারী করতে চায় না। প্যাকিং হচ্ছে এখন আমরা। হ্যাঁ ওই তো হয়ে গেছে, যাচ্ছে না, সরছে না।
এই যে প্যাকিং করা হয়ে গেছে, গোলগুলো একটাতে একটা প্যাকেটে, লম্বাগুলো একটা প্যাকেটে। ভীষণ ভারী, জানি না সেটা মনে হয় যেন পাঁচ পাঁচ সাত কেজি করে করে ভারী হয়ে যাবে। তো বন্ধুরা আজকে পরের দিন সকাল, বলেছিলাম দুদিন ধরে ব্লগটা চালু মানে চালু থাকবে, তো আজকে হচ্ছে পরের দিন সকাল। তো সকালে সোনাকে খাইয়ে দাইয়ে স্কুলে দিয়ে এসেছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, একদম থামার নাম নেই। তো বৃষ্টি মাথায় ওকে রেনকোট পরিয়ে আর আমি একটা ছাতা নিয়ে ওকে স্কুলে দিয়ে এসেছি হাঁটতে হাঁটতে গিয়ে। তো আমার সাথে গেলে হাঁটতে হাঁটতেই যায়, সাইকেল টাইকেলে যাই না এখন আর। তো চলো এবার আমিও খাওয়া দাওয়া করে নেবো। আর হচ্ছে বড়দা গেছিলো মায়াপুরে, তো লাস্ট এবছর বড়দার বড়দা মায়াপুর থেকে মানে চলে যাওয়ার আগে ইয়ে নিয়ে এসেছে, সোনার জন্য পিৎজা নিয়ে এসেছে আর হচ্ছে কেক নিয়ে এসেছে। তো বলছে বড়দা বড়দা ভেবেছিল বড়দাই দিয়ে আসবে সোনাকে, তা বৃষ্টি হচ্ছে দেখে মায়াপুরে আটকে গেছিলো, আসতে পারিনি। তো বলছে আমি সে বৃষ্টিতে আটকে গেছিলাম, আসতে পারিনি, সে সোনার পিৎজা খাওয়া হলো না সকালবেলা, এসে খাবে। তো চলো তোমাদেরকে দেখাই আর আমিও খেয়ে নিই। আর দুপুরবেলা গিয়ে আমি মা কিছু রান্না করবে, আমিও কিছু রান্না করবো। দুপুর কিছু বলতে আমি একটা জিনিসই রান্না করবো, পনিরের একটা রেসিপি করব, ওই টমেটো টমেটো দিয়ে সর্ষে বাটা টাটা দিয়ে একটা পনিরের রেসিপি করব। আর বাদ বাকি ডাল টাল ডাল ভাজা এগুলো মা করবে। তো চলো সেগুলোও তোমাদেরকে দেখাবো।
পাপা শোনো না, দেখো দেখো
ঘুমে গেছে, পা অর্ধেক বেরিয়ে যাবে। পা লম্বা করো দেখি কতটা বেরিয়ে গেছে।
পা এই যে এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ, ও দোলনার ওই পাশে ওই মাথায় দিয়ে দিলে সরে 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 নেমে একবারে চলে আসে।
কি পাপা কই, পাপা পাতা কই, পাপা তা কই, দেখো দেখো পাপা তা কই কই, পাপা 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 কই, পাপা কই, এরা হাসে, এরা হাসে, দেখো পাপা কই, পাপা তা কই, পাপা কই,
এখানে কিছু একটা দিয়ে রাখ রাখা হয় তো, ওই বড় কি বলে ওটা, তোয়ালে, বড় তোয়ালে দিয়ে রাখ।
কোনা নাড়াচ্ছে।
পাপা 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 কই, পাপা কই, পাপা কই, পাপা কই।
হুম, সবে মাত্র মানুষটা ঘুম থেকে উঠলো।
তুই ঘুমাচ্ছিলে তখন তোমার হাত নড়ছিল কেন? হ্যাঁ একটু একটু, হুম পাপা কই, কি
তাহলে আমি এইটা ওইটা ধরছিলাম।
আজকে আজকে ভোরবেলা সোনা কান্না করছিল না দিদি, কেন কি জানি।
কি এ না কেন?
আর জিজ্ঞেস করলাম তুই কান্না করছিলে কেন?
হ্যাঁ ঘুমের মধ্যে, স্বপ্নে, স্বপ্নের মধ্যে তাহলে কিছু ভয় টয় দেখেছি, বেরিয়ে যাওয়ার মতো হয়ে গেছে।
আমার মনে নেই, চল মনে নেই। হ্যাঁ পুরো পা বেরিয়ে গেছে।
কি কি ও পাপা
তুলে তুলে নাও।
পটি করেছে কিনা দেখবো, পটি টটি করেছে কিনা দেখবো।
পটি সকালবেলা একবার করা হয়ে গেছে।
না, হিসু করেছে, পটি করেছে।
হিসু করি তো বাইরে গেছে সব।
হ্যাঁ,
কাদা একটুখানি লেগেছে।
এবার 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 এইদিকে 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 মাম্মা, এই মাম্মা
এদিকে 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 বাইরে বৃষ্টি হচ্ছে তাই দেখছো, কেমন বৃষ্টি হচ্ছে দেখেছো?
পাপা, এই পাপা, এই পাপা,
আজকে জেঠুরা চলে যাবে, জেঠু আর কাকু, বুঝেছো বুঝেছো?
পাপা।
বলো আমি যাবো, বলো বলো আমি যাবো যাবো,
দেখছি মোবাইল ধরলেই দেখে তাকিয়ে দেখে।
এই বৃষ্টি আবার বাড়লো, অরণ্য থেকে নবদ্বীপ এলো।
চলে গেলাম।
এখন দুপুর হয়ে গেছে আর আমি চলে এসেছি রান্নাঘরে। আমার ছেলে তো ওই উঠে পড়েছে, ওকে মা এবার স্নান করাবে, আর আমি এই পনিরটা রান্না করব, তাই জন্যে বাদ বাকি সব হয়ে গেছে রান্না। তো পনির রান্না করার জন্য এই যে দেখো টমেটোটা আমি এদিকে সিদ্ধ করে নিয়েছি, আর সিদ্ধ হ্যাঁ সিদ্ধ করে নিয়েছি, ওই স্কিনটা তুলবো। আর এদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে, বন্ধ করে দিই। টমেটোটা এবার বন্ধ করে দিই, হয়ে গেছে, ওটাও সিদ্ধ করা হয়ে গেছে। তো এবার একটা ঝুড়িতে নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেবো, আর এদিকে আমি পনিরটা বানিয়ে নেবো, ঠিক আছে? চলো। আর তারপরে ফার্স্টে কী করি, ও ফার্স্টে সর্ষে, সর্ষে একটু বেশিই লাগে এই রান্নায়, ঠিক আছে? সর্ষে বেটে নেবো, বেটে নেবো বলতে মিক্সিতে দিয়ে বেটে নেবো, তারপরে টমেটো পিউরিটা করে নেবো।
টমেটো সিদ্ধ, পনির সিদ্ধ।
ও সেই ইয়েটা পনির আরো লম্বা লম্বা রাখতে পারতে।
বড় বড় করে
আর ওর পাপা দেখছে,
তুমি দেখতে এসেছো? আমি রান্না করছি, তুমি দেখতে এসেছো?
এই যে দেখছে, হাত নাড়াচ্ছে, দেখো দিকে তাকিয়ে আছে।
তো এখানে এই যে পনির বানানো হয়ে গেছে, অর্ধেকটা মতো নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি দিয়ে। আর এদিকে টমেটো সিদ্ধ হয়ে গেছে, ভীষণ গরম, ছাড়ানো যাচ্ছে না টমেটোর স্কিনটা, খোসাটা, তো যা হোক করে ছাড়াচ্ছি। আর এই সর্ষে বাটা হয়ে গেছে, একটু বেশি সর্ষে লাগে। আর এদিকে টমেটো পিউরিটাও করে নিয়েছি। আর আমার হাজব্যান্ড শুধু ঘোরাঘুরি করছে যে একটুখানি কিছু খাওয়ার নেই, একটুখানি কিছু খাওয়ার নেই। তো বড়দা চিজ কেক নিয়ে এসেছিলো, পিৎজা বললো এখন খাবো না, তো চিজ কেকটাই খাচ্ছে। রান্নাটা কীভাবে করছি বলি, তেলের মধ্যে টমেটোটা ঢেলে দিয়েছি, দিয়ে তেল ছাড়া অবধি নাড়াচাড়া করেছি নুন হলুদ দিয়ে। তারপরে এই যে কাঁচা পনিরের রান্না কিন্তু এটা, তো তার তেল ছেড়ে দিলে পনিরগুলো ঢেলে দিয়েছি কাঁচা, দিয়ে এবার নাড়াচাড়া করতে হবে। করে এর মধ্যে কিন্তু একটু চিনিও দিতে হবে, দিয়ে নাড়াচাড়া করে তারপরে সর্ষে বাটাটা ঢেলে দিতে হবে।
আমাদের দুপুরবেলার ভগবানের ভোগ কী কী হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আমার এদিকে রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, চলো দেখাই। তো এখানে আছে কচুরলতি ভাজা, ওটার কড়াই থেকে নামানো হয়নি। আর এখানে আছে পটল ভাজা, আর এখানে আছে কারি পাতা দিয়ে ডাল, মুগের ডাল কারি পাতা দিয়ে।
এটা আর এই যে আমি এটা এখন করলাম পনিরের রেসিপিটা। এটা হচ্ছে ওই সর্ষে বাটা দিয়ে একটু টমেটো সিদ্ধ করে নিয়ে, ওই তোমাদেরকে তো দেখালাম, এইগুলো দিয়ে এই যে রান্নাটা হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। গাড়ি বের করে রেডি।
ছোট কাকু না,
কি বলছে?
আমি বলছি জেঠু, বলছি না জেঠু না ছোট কাকু।
বৃষ্টিতে রেনকোট পরে নিয়ে গেছিলাম, আবার রেনকোট পরে এসে।
আন্দাজ করছে পা দেখে, এটা আমি বলছি জেঠু, বলছি না মনে হয় ছোট কাকু।
দাদা আমাদের একটু একটু কলমে পড়ে দেখা যাচ্ছে।
এই আরে এক্ষুনি পড়ে যাচ্ছিল গাড়ি, ও আমি ধরে রেখেছি, ও ঝুলছে হাতে।
আরে কি হলো? এদিকে এসো।
হ্যালো দিদি,
কাকু রেডি হয়ে গেছে মনে হয় একেবারে।
হ্যাঁ আমি রেডি। হ্যাঁ দেখো দাড়ি কেটেছি, দেখো আমি দাড়ি কেটেছি, দাড়ি কেটেছি, তারপরে
কই
কে ও ওরে ভারী।
দুটো কি করে হবে?
হুম আশা করি হয়ে যাবে।
দুটো কি করে হবে?
এই ব্যাপার হলে তো আরামসে হয়ে যেত। এই যে আরেকটা এখানে হয়ে যাবে, আরেকটা নিয়ে আসছি।
নিয়ে আসো। ছোটদার ব্যাগটা বড়,
ওরে বাবা বিশাল ভারী তো। হ্যাঁ একটা হয়ে গেছে, আরেকটা হয়ে যাবে ওখানে।
ওই ছোটদার বড় ব্যাগটা বড় মনে হচ্ছে এই ব্যাগের থেকে।
ওরা এটা এইটা তুমি চিনতে পারছো? তুমি নিয়ে এসেছিলে তো। Heavy soft. না না খুব বেশি।
এটা কেন নোংরা দেখছো আমার ব্যাগটা?
ওটা সরো।
ধরবে ধরবে
হুম দেখো
ধরবে না, ধরবে না, ধরবে না, ধরবে না,
এই দেখো
হয়ে যাবে।
ধরবে না। বলছি ধরবে না।
আমি বলছি ঘুরিয়ে দাও।
তাহলে এটা ওইটা আগে দিতে তো।
না একটু ঘুরি, একটুখানি এই কোনাটা পার করে দাও শুধু, তাহলে হয়ে যাবে।
হয়তো হয়ে গেছে।
বন্ধ হবে না।
ও
দিকে দরজা বন্ধ হবে না।
দেখি একবার। ওটা তাহলে কি শুয়ে দিয়ে
বন্ধ হবে না?
হ্যাঁ
তাহলে উপায় কি?
এটাকে শুয়ে দাও, এটা ছোট দাও, এটাকে ছোট ওখানে দাও।
তাহলে এটা বের করি, বেরোবে ওখান থেকে? আর বেরোবে না মনে হয়। কি এখানে দেবো নাকি? এ তো এ তো আটকাবে না,
আটকাবে তো, গেট আটকাবে তো?
না
না বেঁধে যাচ্ছে, এখানে আর হবেও না।
খাড়া করতে খাড়া করে দাও।
ওটা আমরা তিনটে ছোট দিলে এখানে হতো, তোমারটা আর এই দুটো। ও একাই সব খেয়ে নিচ্ছে।
হ্যাঁ সব কষ্ট সব কষ্ট করে করে ঢুকাচ্ছে, ঢুকিয়ে
যদি এইভাবেও দিই লুকিং গ্লাস তো আমার বন্ধ হয়ে যাচ্ছে, তাও আটকাবে না।
তারপরে কষ্ট করে করে আবার বের করতে হচ্ছে।
আর এসব ব্যাগটা রেখে দাও,
হবে না।
ছোটদার ব্যাগটা রেখে দিতে বলছে
সাইজের ব্যাগ নিয়ে এসছে।
তারপর আমরা
তোমারটা কি সুন্দর হয়ে গেছিল, তোমার সাইজের দুটো অনেক সুন্দর করে হয়ে যেত।
ছোট তিনটে এখানে ঢুকে যাবে তো।
আমার মনে হচ্ছে তাই হবে, এটা বার করতে হবে তাহলে।
আবার।
অনেক কষ্ট। হ্যাঁ
কি হচ্ছে?
ব্যায়াম শিখবে, তারপরে গান শিখবে।
ওকে,
এদিকে তাকাও, ড্রয়িংটা মার দিকে তাকাও।
গান শিখবে
গান গান শিখবে, গলা সারে গা মা পা সব শিখবে, ওকে?
দু বছর পরে।
হুম, আমি কিন্তু পরের বার এসে কিন্তু কবিতা শুনবো আর গান শুনবো, ওকে? আর কবিতা শুনবো আর গান শুনবো, ওকে? এবার সুন্দর করে গান শিখবে, ওকে? আর ভাই দুষ্টুমি করলে আমাকে বলবে, ওকে? ভাই দুষ্টুমি করে শেখেনি না, ওই জন্য নাক টানছো কেন?
ওর দেখে করবে, ও দুষ্টুমি করবে সেইটা দেখে ভাই শিখবে।
ঠান্ডা লাগছে? ও হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে কিন্তু ও ও ওই যে তিনটে বেরিয়ে যাবো, আমরা বসবো না,
না না, ওই যে কান্না করেছি না, ওই ফোনটা কেড়ে নিয়েছি তাই।
হ্যাঁ,
ঠিক আছে? তুমি সাবধানে থাকবে, ওকে?
ঠিক আছে। আপনার সবাইকে
কাকুকে বলো তুমি সাবধানে
ঠিক আছে,
সবাইকে
যাবে।
সাবধানে থাকবে, হ্যাঁ হ্যাঁ সাবধানে থাকবে, ওকে?
যশোদা তোমার ছেলে মেয়েদের সবাইকে নিয়ে এসো।
আমি নামো, তাহলে আমি দুটো করে নিই, ওকে? আর ভাইকে একটুখানি আদর করে দিই। হ্যাঁ না, আমি কি আদর করলাম, এই তো আদর করলাম। এখানে এ পাওয়া যায় না বেটা?
ওই জন্য আগের দিন থেকে চালাতে আমি তো মা বাবা নিয়ে আসলাম, আগের দিন বিকেলবেলা আমি চালিয়ে তেল তেল ভরে নিয়ে এসে।
আসছি, বাই।
হ্যাঁ আপনারা সাবধানে যাবেন বর্দা।
কামড়িয়ে আসি।
কামড়ে
জয় রাধে গোবিন্দ।
সব পায়ে কামড়ে দিচ্ছে,
পা হাঁটতে পারবে কি করে? পা হাঁটতে পারবে তো?
তো সব ঢেকে দেওয়ার ব্যবস্থা আছে।
চল বাই।
ঠিক আছে, তুমি সাবধানে রেখো।
হ্যাঁ, সবাই সাবধানে থেকো।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে নিও যখন
চল, হ্যাঁ
তোমাদের এই ফার্স্টের প্লেনে খাবার দেবে উঠলে?
হ্যাঁ,
রাত্রেবেলা হবে তো, ঠিক আছে।
এখানে না আসছি।
ঠিক টুকি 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 টুকুস দাপ্পা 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 দাপ্পা।
তোমার মন খারাপ লাগছে না তো? মন খারাপ লাগছে না তো?
একটু লাগছে শোনার জন্য।
আর হচ্ছে ওখানে অপেক্ষা করছে দুষ্টুগুলো। হাই
ও তুমি, আমি তোমায় তোমায় খুঁজছি ওদিক কিন্তু, আর সেই জায়গায় খুঁজে বেড়াচ্ছি, আর সেই জায়গায় দাঁড়িয়ে আছি।
ও দা হাই। আমাদের উপরে গিয়ে আবার ডান দিক যেতে হবে। তোমরা কিন্তু সাবধানে যাবে।